হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি সম্রাট সম্রাট চলে আসলাম আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওটি হচ্ছে মূলত ওয়াইফাই কানেকশন। তো ওয়াইফাই কানেকশন যাদের কানেক্ট আছে বা কাজ করতেছে না ওয়াইফাই তাদের নিয়ে, বা যাদের কানেক্ট নাই ওনাদের ফোন থেকে এই ভিপিএনটা নামিয়ে নেবেন। তো আমি আর বেশি কথা না বাড়িয়ে আপনাদের দেখাবো যে ওয়াইফাই, যে দেখেন আমার কিন্তু ওয়াইফাই কানেক্ট আছে, কিন্তু আমার ওয়াইফাইটি কাজ করতেছে না। তো আমি আপনাদের দেখাবো যে দেখেন এই যে অন আছে ওয়াইফাই, কিন্তু যে গার্ডেন হাউস অন আছে। তাও এই যে আমি এখন এই যে ইউটিউবে ঢুকলাম, এই যে আমার ইউটিউব কাজ করতেছে না, দেখছেন ইউটিউব কাজ করতেছে না। তো আমি যে জায়গা থেকে বাড়াইলাম, বাড়ানোর পরে আবার ইউটিউবে ঢুকলাম, এই যে দেখেন কাজ করতেছে না। তো আমি জায়গা থেকে বাড়িয়ে মূলত আর কথা না বাড়িয়ে আপনাদের দেখাবো আপনারা কী করবেন। তো প্লে স্টোরে যাবেন ফার্স্টে, এরপর সার্চ অপশনে যাবেন, এরপর ভিপিএন লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এই যে অনেকগুলো অ্যাপস দেখতে পারবেন। অ্যাপস দেখার পরে আপনি এই যে এই ভিপিএনটা সিক্রেট ভিপিএন ওপেন, তো আমার তো ওপেন নামানো ছিল, ওপেন করতেছি এই যে এটা ক্লিক করার পরে এই যে এটা চলে আসলো। এটা কিছু সময় অপেক্ষা করব। তো বন্ধুরা, এখনও যারা আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তো এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে, সবার আগে ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। তো এই জায়গা থেকে এটা কেটে দেবেন, কেটে দেওয়ার পরে এই যে কন্ট্যাক্ট পর ক্লিক করবেন, এরপর একটু ওয়েট করবেন। তারপর যে দেখেন এই যে ভিপিএন এই যে চালু হয়ে গেল কিন্তু। তো আমি এই জায়গা থেকে এখন বাড়াবো, এই জায়গা থেকে এখন বেরিয়ে সোজা ইউটিউবে। হ্যাঁ, ইউটিউবে আসার সাথে সাথে কিন্তু একটা ভিডিও শো করতেছে। তো এরপরে এই যে দেখেন এখন দুই তিনটা ভিডিও শো করতেছে। এরপরে এই যে দেখেন ওই ভিডিওটা ফাঁকা, তো এখন এই যে আরও কয়টা ভিডিও শো করতেছে। তো এভাবে কিছু সময় নেবে আপনাদের। তো আমি অতটা ভিডিও করে নিই আর কি সময় নেবে, সময় নেওয়ার পরে চলে আসবে। দেখছেন এই যে ভিডিও আসতেছে, এই যে দেখেন ভিডিওগুলো কিন্তু এখন আসতেছে। তো এখন এই যে আপনাদের দেখাবো টিকটকে ঢুকতেছি, এই জায়গা থেকে বেরিয়ে সোজা এই অপশনে গিয়ে তারপরে আবার এই যে ওয়েট করতেছি কিছু সময়। আমি ওয়েট করার পরে এই যে আমার দেখেন আরও কিন্তু ভিডিও আসতেছে। তো আমি আর সময় নষ্ট না করে, তো দেখেন আমার গার্ডেন হাউসে কিন্তু ফুল নেই। তো আমি আপনাদের আরও কিছু দেখাচ্ছি যে আমি এখন এই জায়গা থেকে বাড়াবো, বেরিয়ে টিকটকে যাব। এই যে টিকটক ওপেন করলাম,
तेरा दूर जाना, तेरा दूर, तेरा दूर जाना।
এই যে দেখেন আমার কিন্তু এই যে